রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি মডেল, একটি ব্যাটারি চালিত একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম। যা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এবং কতটা সৌন্দর্যের মাধ্যমে এই ধরনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করা রয়েছে। তাই আসুন জেনে নিন এই গাড়িতে কি কি রয়েছে বিস্তারিত ইনশাল্লাহ। এই গাড়িটি বিশেষ করে ড্রাইভার সহ বারো জন যাত্রী অনায়াসে এই গাড়িতে বসতে পারবে, যে এবং চাপাচাপি করলে এবং স্কুল মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের ছেলে মেয়েকে ধরাতে চাইলে এক্ষেত্রে অনায়াসেই আপনারা ষোলো জন যাত্রী বহন করতে পারবেন ছেলে মেয়েকে। বিশেষ করে এই গাড়িগুলো স্কুল মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়, যা অনায়াসেই আপনারা চাইলে ভাড়াও খাটতে পারবেন এই গাড়িগুলো দিয়ে। তাই এই গাড়িতে রয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এক চার্জে আপনারা চাইলে তিনশো কিলোমিটার চালাতে পারবেন। এবং এই গাড়িতে পাঁচটা লিড অ্যাসিড ব্যবহার করে আপনারা একশো থেকে একশো বিশ কিলো পর্যন্ত চালাতে পারবেন অনায়াসে এই গাড়িটি। এই গাড়িটি ষাট ভোল্ট বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, মিটার, ইন্ডিকেটার ইত্যাদি সব কিছু রয়েছে এই গাড়িতে। তাই জেনে নিন কি কি রয়েছে এই গাড়িতে। আপনারা এই গাড়িতে পাঁচ পাঁচটি দরজা দেখতে পাচ্ছেন, যা প্রত্যেকটার যাত্রীর ওঠার জন্য আলাদা আলাদা নির্দিষ্ট একটি দরজা রয়েছে। খোপে খোপে আপনারা যাত্রী উঠতে পারবে, প্রতিটা খোপে দরজা করা রয়েছে ইনশাল্লাহ। যা লক্ষ্য করলে বুঝতে পারবেন। বিশেষ করে চাকাগুলোতে আমরা চারশো বারো সাইজ চাকা ব্যবহার করেছি এবং মোটর হিসেবে ব্যবহার করেছি ডাটাই কোম্পানির হাজার ওয়াটের, এবং ডিফারেনশিয়াল ব্যবহার করা রয়েছে সতেরো পিনিয়াম, এবং পায়েতে রয়েছে ব্রেক এবং অ্যাক্সেলেটার, বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই গাড়িতে। ফোর হুইলার এই গাড়িতে অনায়াসে সারা বাংলাদেশে বিভিন্ন গলিতে গলিতে বিভিন্ন জায়গায় ভাড়া হিসেবে এই গাড়িগুলি চলে। লাগে না কোনো ডিজেল, পেট্রোল বা ইঞ্জিন, শুধু ব্যাটারি চার্জ দিয়ে আপনারা এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন। এবং সেই সিটেরগুলো কোয়ালিটি দেখতেছেন, সম্পূর্ণ ভালো কোয়ালিটি লেদার দিয়ে এই বসার সিটগুলো তৈরি করা, খুব আকর্ষণীয়। ভাই ভাই ওয়ার্কশপ থেকে যে ধরনের এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন এলাকায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তাই দেখুন ভিডিও ভিডিওর ভিতরের ডেকোরেশন কতটা আকর্ষণীয়। এই গাড়িগুলো সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ পাঠিয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ।
এবং যেগুলো কালার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না ডুগু কালার, সম্পূর্ণ চায়না ডুগু কালার। আপনারা যে কোনো ধরনের এই প্রিন্টিং কালারটি করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো। এবং যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন কালার প্রিন্টিং, এ ধরনের আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে দেওয়া হবে। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। এটা হচ্ছে পিছনের অংশ, লাইটিং ইন্ডিকেটর পার্কিং হিসেবে আমরা এগুলো ব্যবহার করে থাকি। বিশেষ করে যে লোগোটা দেখতে পাচ্ছেন ভাই ভাই ওয়ার্কশপের logo, stop, city bus, exclusive. আপনারা এগুলো আসলে নামের ছাপ হিসেবে ব্যবহার করা হয়েছে, রং তুলি দিয়ে আঁকানো, সম্পূর্ণ চায়না ডুগু কালার। গাড়িগুলোতে দরজা গ্লাস লাগানো হয়েছে, সাদা গ্লাস। আকর্ষণীয় এই গাড়িগুলোতে ফুল সেট আপ দরজা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আপনি অনায়াসে এই গাড়িগুলোতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়িগুলো চালাতে পারবেন। কেবিনে দুই দুটো দরজা রয়েছে, যে অনায়াসে ছোট বড় যে কোনো কেউ গাড়ি এই গাড়িগুলো চালাতে পারবে, ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। যে কোনো কেউ এই গাড়িগুলো আপনার চালাতে পারবে অনায়াসেই। এবং এই গাড়িতে বিশেষ করে স্টিয়ারিং এ লক রয়েছে, আপনারা চাইলে স্টিয়ারিং এ লক করতে পারবেন। চাবি খোলার পরে এই গাড়িগুলো লক করতে নিতে পারবেন। দেখুন একদম লক হয়েছে। এবং এটা বিশেষ করে অ্যাক্সেলেটার বা পিক আপ এবং ব্রেক, পিছনে দুই চাকাতে ড্রাম ব্রেক। এবং এটা হচ্ছে M P fire box music system. এবং এটা আগ গিয়ার এবং ব্যাক গিয়ার একটি লিভার, এই লিভার দিয়ে আপনারা পিছনে বা সামনে যাতায়াত করার জন্য অনেক সুবিধা। এবং মিটার রয়েছে ডিজিটাল মিটার, আটচল্লিশ ষাট ভোল্টের একটি ডিজিটাল মিটার। খুব আকর্ষণীয় এই মিটারটি। দেখুন কতটা সৌন্দর্য এই মিটারটি। এটা হচ্ছে মিটার, ষাট ভোল্টের একটি মিটার, ডিজিটাল মিটার। এবং এই হুইলে রয়েছে দুই সাইডে যে পার্কিংগুলো লাইটিং দিয়ে দেখতে পাচ্ছেন, এগুলোতে সুইচ হিসাবে ব্যবহার করা হয়েছে। বিভিন্ন ধরনের সুইচ রয়েছে দুই সাইডে লিভারে, এবং একটি ফ্যান দেওয়া রয়েছে, পাশাপাশি পার্কিং লিটার।
ঠিক আছে, এই ধরনের তো এই গাড়িটি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে the number দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের এখানে আসতে চাইলে অবশ্যই আসতে পারবেন। এখানে থাকার সুব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। আপনারা চাইলে এখানে সরাসরি এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে ভালো লাগলে অবশ্যই অর্ডারটি করতে পারবেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনারা পছন্দ করার পরে যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আপনারা চাইলে না এসে অর্ডার করতে পারবেন। যেমন আপনারা চাইলে অর্ডার কনফার্ম হওয়ার পরে আপনারা বিশেষ করে দশ বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কমপ্লিট হওয়া অবধি পর্যন্ত দিয়ে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কোরিয়াতেও দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। আমাদের দায়িত্বেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকাতে এই গাড়িটি পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। কোরিয়া খরচ হিসাবে মাত্র ছ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনার এলাকায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকবো। এবং এই গাড়িটি মূল্য হিসাবে পাঁচটি লিট অ্যাসিড ব্যাটারি দিয়ে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িটি আপনারা অল কমপ্লিট পাবেন। সাথে একটা স্প্রে চাকা পাবেন, একটি ফ্যান এবং একটি মিউজিক বক্স। বিস্তারিত আর কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে the number দেওয়া থাকবে, সে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটি সামনেকার অংশ কতটা আকর্ষণীয়, লাইটিং, পার্কিং ইত্যাদি সবকিছু ব্যবহার করা রয়েছে। মোট আট আটটি লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে পার্কিং সহ। এবার হচ্ছে এখানে একটা হুইপার রয়েছে পানি পরিষ্কার করার জন্য, মূলত বিশেষ করে এখন লাগানো হয়নি, ভিডিও শেষে অবশ্যই আপনার লাগিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনার লক্ষ্য করলে বুঝতে পারেন কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো। এই গাড়িগুলো বিভিন্ন আদলে তৈরি করা হয়, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী এই করে নিতে পারবেন। এবং লাইটিংগুলো দেখতে পাচ্ছেন কতটা লুক এবং আকর্ষণীয় এই লাইটিং, অনেকটাই বড়। আমরা দুটো বড় হিসেবে ব্যবহার করেছি এবং চার চারটি এলইডি এবং দুটো পার্কিং হিসেবে ব্যবহার করেছি লাইটিং। এবং উপরে রেলিংয়ে আমরা কিছু মালামাল নেওয়ার জন্য ব্যবস্থা করেছি, আপনারা চাইলে উপরে কিছু মালামাল নিয়ে বেঁধে রাখতে পারবেন। আপনারা কিছু চাইলে মালামাল উপরে বেঁধে রেখে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো নয় সিট, বারো সিট এবং ষোলো সিটও গাড়ি তৈরি করে নিতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের জিপ মডেল রয়েছে, আপনারা চাইলে সেই জিপ মডেলও নিতে পারবেন। যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের ভিতর দেখবেন বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে ভাই ভাই ওয়ার্কশপে, যা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এই গাড়িগুলো। বিশেষ করে আমরা আমাদের দায়িত্বেই সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
দরজাগুলো খুব সুন্দর, অনেকটা আকর্ষণীয়। মিনি বাস কার মাইকোতে যেভাবে সেট করা হয় আমরা সেভাবে সেট করেছি এই গ্লাসগুলো বা এই লকগুলো। চাবির মাধ্যমে এই লকগুলো আপনারা লক করে রাখতে পারবেন নিরাপত্তার জন্য, যা ভিতরে প্রবেশ করার মতো কেউ ভিতরে ঢুকতে পারবেন না ইনশাল্লাহ। এবং যেগুলো রিং আমরা ব্যবহার করেছি এই রিংগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করা। আপনারা চাইলে এই রিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকটাই মজবুত এবং শক্তিশালী এই রিংগুলো। ওজন চার কেজি, ওজন একটি রিংয়ের ওজন হলো চার কেজি, চারশো বারো সাইজ রিং। আপনারা চাইলে যে কোনো মডেলের রিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের গাড়ি তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে না পিকটি পাঠিয়ে দিয়ে ভাই ভাই ওয়ার্কশপ অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সেই গাড়ি তৈরি করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এসে বিস্তারিত অবশ্যই আলোচনা করবেন। বিভিন্ন আদলে এই গাড়িগুলো আমরা তৈরি করে দেবেন ইনশাল্লাহ। একটু ভিউয়ার্স, এই গাড়িটি স্পিড স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, অনায়াসেই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ স্পিড তুলতে পারবেন এবং মাত্র তিন ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে আপনারা ফুল চার্জ করতে পারবেন ইনশাল্লাহ। ফুল চার্জ করে আপনার অনায়াসে পাঁচটি লিট অ্যাসিড ব্যাটারি দিয়ে একশো থেকে একশো বিশ কিলো চালাতে পারবেন, একশো থেকে একশো বিশ কিলো চালাতে পারবেন। এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে অনেকে নিতে চায় না। অবশ্যই আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এই গাড়িগুলো তো বিশেষ করে অনেক মডেলের রয়েছে, আপনারা যে কোনো মডেল এই গাড়িগুলোতে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি মডেল করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবার আজকে আপনাদের মাঝে সরাসরি ফেজে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই জিজ্ঞাসা করেন ফেস দেখার জন্য, যাই হোক ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা ওইভাবে ভিডিওতে কখনোই আসিনি, যার কারণে হয়তো একটু ভুল ত্রুটি হতে থাকতে পারে, যার কারণে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট কমেন্ট কমেন্টটা প্রত্যেকটা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। এবার হচ্ছে মোটরটা দেখুন, হাজার ওয়াটের ডাটাই মোটর, একজাস্ট ডিবি শ্যাফটের ডিবিন দিয়ে এই গাড়িটি তৈরি করা এবং ডিবিন রয়েছে সতেরো পিনিয়ামে ডিবিন সেল, সতেরো পিনিয়ামে ডিবিন সেল এবং সকাপ জাম্পার হিসাবে আমরা পিছনে পাটি সেট পাশাপাশি সকাপ জাম্পার এগুলো দিয়ে থাকি। আপনারা যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন। এবং সামনেতে সকাপ জাম্পার রয়েছে, মোট আট আটটি এই সকাপ জাম্পার রয়েছে এই গাড়িতে, যা খুব আকর্ষণীয়। এই গাড়িগুলোতে মাইক্রো কারের মতনই এই গাড়িগুলো চালাতে পারবে, অনায়াসেই ঝাঁকুনি বা কোনো কিছু হবে না। যে কোনো কাদা বালু বা ঢালু জায়গাতে অনায়াসে এই গাড়িগুলো আপনারা নিয়ে যেতে যাতায়াত করতে পারবেন।
বৃষ্টি, কাদা, বালু যে কোনো জায়গাতে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। তাই আসুন, যেসব ভাইরা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ রাখবেন। নিজ দায়িত্বে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে এই গাড়িগুলো আমরা তৈরি করে থাকি। ভাই বোন পরিবহন যে ভাইটি নিয়েছে এই গাড়িটি বিশেষ করে ভাই বোন ভাই ভাই নাম দিয়েছে, ভাই ভাই পরিবহন। মূলত এই গাড়িটি সিলেট থেকে একটি ভাই অর্ডার করেছিল এক মাস আগে। সে ভাইটি না এসেই ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে এই গাড়িটি অর্ডার করেছিলেন এক মাস আগে। তো আজকে এই গাড়িটি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো যেসব ভাইরা সিলেটের ভিউয়ার্স রয়েছে সেসব ভাইরা অবশ্যই আপনারা চাইলে আপনাদের নিচ এলাকায় এই গাড়িটি সরাসরি দেখতে পাবেন। তো আর দেরি না করে যেসব ভাইরা ওই এলাকার সেসব ভাইরা অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন। সিলেটে এই গাড়িটি প্রবেশ করবে, অবশ্যই আপনারা সরাসরি সেখান থেকে আপনারা দেখে চালিয়ে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই। বিস্তারিত আরো কিছু জানাতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম।